ছিল, সেই রিভিউ পিটিশন শুনানির পর আপিল বিভাগ আজকে আদেশের জন্য এক নম্বর আইটেম হিসেবে তালিকাভুক্ত ছিল। সেখানে আমরা এডিশনাল গ্রাউন্ড নিয়েছিলাম, দুটো এডিশনাল গ্রাউন্ড আজকে আমরা জমা দিয়েছি। সেটার উপরে রিভিউ লিভ গ্রান্ট হয়ে এটা এখন সিভিল অ্যাপিল হবে। সেই সঙ্গে মাননীয় আদালত এই মামলাটি চৌঠা নভেম্বর এক নম্বর আইটেম হিসেবে কার্যতালিকায় অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছেন এই মামলাটির গুরুত্ব বিবেচনায়। মূলত এই মামলাটি প্রথম শুরু হয়েছিল হাইকোর্ট ডিভিশনে দুই হাজার ছয় সালে, রিট পিটিশন নাম্বার এগারো হাজার ছয়শো পঁচাশি। তারপর হাইকোর্টের জাজমেন্ট হওয়ার পর সেখানে আটটা ডিরেকশন দেওয়া হয়েছিল, যে ডিরেকশানে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সের যে পরিবর্তনটা করা হয়েছিল সেটা অ্যাপিলেট ডিভিশনে যখন সিভিল অ্যাপিল হয় তখন অ্যাপিলেট ডিভিশন সে আটটাকে মডিফাই করে তিনটাতে করেছিল। সেই তিনটার মধ্যে মূল যেটা ছিল সেটা হলো লার্নেড ডিস্ট্রিক্ট জাজেস এবং ইকুইভ্যালেন্ট পোস্ট হোল্ডার যারা, ওনাদেরকে দেওয়া হয়েছিল সিরিয়াল সিক্সটিনে সেক্রেটারি সাহেবদের সাথে, আর এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ যারা ওনাদেরকে দেওয়া হয়েছিল সেভেন্টিনে। এছাড়া রায়ের বডিতে কিছু অবজারভেশন ছিল, সেগুলো বলা হয়েছিল সেগুলো যেন সেগুলোর উপর দৃষ্টিপাত করা হয়। এছাড়া অ্যাপেলেট ডিভিশন সিভিল অ্যাপিলে প্রথম যে অবজারভেশনটা দিয়েছিল সেখানে বলেছিল যে since constitution is the supreme law of the land, all constitutional functionaries shall be placed first in order of priority in the table of the impugned warrant of precedence. তো এটা মানে হলো, যদিও ওই দুই এবং তিন নম্বরে এটা পরিষ্কার করা ছিল ডিস্ট্রিক্ট জাজেস এবং এডিশনাল ডিস্ট্রিক্ট জাজেস সম্পর্কে, কিন্তু এক নম্বরে বলা হয়েছিল যে জাজমেন্টের বডিতে ওনারা সাংবিধানিক পদগুলোর যে গুরুত্ব দিয়েছেন এবং যেভাবে অবজার্ভ করেছেন সেটা অনুযায়ী যেন ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সটা সংশোধন করা হয়। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ক্যাবিনেট ডিভিশন বা ক্যাবিনেট সেক্রেটারির পক্ষে আমরা রিভিউ পিটিশন দায়ের করি। এই রিভিউ পিটিশনটা দায়ের করা হয়েছিল দুই হাজার সতেরো সালে এবং সেটা শুনানি হলো দুই হাজার পঁচিশে।